আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বস্ত্র অধিদপ্তরে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীন গত 24 জুলাই 2025 তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিই। সর্বমোট 180টির উপরে পদসংখ্যা রয়েছে। এক নম্বর আছে কম্পিউটার অপারেটর, গ্রেড 13, পদসংখ্যা হচ্ছে 6টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হইবে। 2 নম্বর আছে ট্রেইলার মাস্টার, গ্রেড হচ্ছে এই পদসংখ্যা হচ্ছে 6 জন, গ্রেড 13। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইনস্টিটিউট হতে ড্রেস মেকিং মাধ্যমিক school certificate vocational textile course pass এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো দেখেন এখানে কিন্তু এসএসসি ভোকেশনাল চাওয়া হয়েছে এবং ড্রেস মেকিং ডিপার্টমেন্টের যারা তারা আবেদন করতে পারবেন। 3 নম্বর আছে উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে 14, পদসংখ্যা হচ্ছে 9টি, স্থায়ী পদ 1টি, অস্থায়ী হচ্ছে 8টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি। 4 নম্বরে আর্টিস্ট ডিজাইনার, গ্রেড হচ্ছে 14, পদসংখ্যা হচ্ছে 3টি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা। 5 নম্বরে আছে প্যাটার্ন ডিজাইনার, গ্রেড হচ্ছে 14, পদসংখ্যা হচ্ছে 5টি, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে ফ্যাশন ডিজাইন বা ফাইন আর্টসে ডিপ্লোমা সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং কম্পিউটার চালানোয় পারদর্শিতা। 6 নম্বর আছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, গ্রেড হচ্ছে 16, পদসংখ্যা হচ্ছে 17টি, স্থায়ী পদ 5টি, অস্থায়ী পদ 12টি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে প্রথম বিভাগ মাধ্যমিক school certificate vocational textile course pass উত্তীর্ণ। 7 নম্বর আছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, গ্রেড হচ্ছে 16, পদসংখ্যা হচ্ছে 5টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ গ্রন্থাগার বিজ্ঞান সার্টিফিকেট কোর্স পাস বা গ্রন্থাগার বিষয়ে ডিপ্লোমা। 8 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16, পদসংখ্যা হচ্ছে 20টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 9 নম্বরে হচ্ছে মেকানিক্স, গ্রেড পদসংখ্যা হচ্ছে 17টি, গ্রেড হচ্ছে 16, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং মেকানিক্যাল ট্রেড পাস সহ 5 বছরের বাস্তব কর্মের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে এসএসসি পাশের অধিকাংশ নিয়োগ, যারা এসএসসি ভোকেশনাল থেকে বিশেষ করে পাশ করেছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে। 10 নম্বর আছে হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, গ্রেড হচ্ছে 16, পদসংখ্যা 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা বাণিজ্য গ্রুপে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। 11 নম্বর আছে আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট, গ্রেড হচ্ছে 16, পদসংখ্যা হচ্ছে 1টি, অঙ্কন ও চারুকলায় পারদর্শিতা সহ কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অন্যান্য 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। 12 নম্বর দেওয়া আছে বয়লার অপারেটর, পদসংখ্যা হচ্ছে 5টি, গ্রেড হচ্ছে 16, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট কোর্স পাস এবং 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং বয়লার ইন্সপেক্টর কর্তৃক এ অথবা বি গ্রেড সার্টিফিকেট প্রাপ্ত। 13 নম্বর আছে ইলেকট্রিশিয়ান, গ্রেড হচ্ছে 16, পদসংখ্যা হচ্ছে 4টি, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ ট্রেড সার্টিফিকেট ও বৈধ ইলেকট্রিশিয়ান লাইসেন্সধারী। 14 নম্বর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, গ্রেড হচ্ছে 18, পদসংখ্যা হচ্ছে 15টি, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগ হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ বা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মাধ্যমিক school certificate vocational textile course pass. 15 নম্বর আছে অফিস সহায়ক, পদসংখ্যা হচ্ছে 67, গ্রেড হচ্ছে 20, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
তো এখানে দেখেন যে অফিস সহায়ক অনেকগুলো পদ আছে, এসএসসি পাশে 67 জন সর্বমোট, স্থায়ী 14, অস্থায়ী 53। তো সবাই আবেদন করতে পারবেন। 16 নম্বর আছে নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা 5টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ অথবা অষ্টম শ্রেণী পাস সহ শারীরিকভাবে যোগ্য। 17 নম্বর আছে মালি, গ্রেড হচ্ছে 20, পদসংখ্যা হচ্ছে 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাস হলেই চলবে। 18 নম্বর আছে বাবুর্চি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, যে অষ্টম শ্রেণী পাস হলেই চলবে। তো আবেদনটিতে তাদের সকল কার্যক্রম তাদের যে অফিসিয়াল রুলস আছে সেই মতোই চলবে। আপনারা যারা আবেদন করতে চান ইচ্ছুক, তারা এই যে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, http://dotr.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদনটি শুরু হচ্ছে আগামী 4 আগস্ট 2025 সোমবার সকাল 10 ঘটিকা হতে। আবেদনটি চলবে 31 আগস্ট 2025 রবিবার বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো অনলাইন আবেদনের প্রসেস সব একই রকম। এখানে আমরা জাস্ট শুধু কোনটাতে কত টাকা লাগবে সেটা একটু দেখব। 1 থেকে 13 ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা, সর্বমোট 112 টাকা। 14 থেকে 18 ক্রমিকের জন্য 50 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা, সর্বমোট 56 টাকা লাগবে। তো যারা আবেদন করতে চান দ্রুত আবেদন করে ফেলবেন। কোনো রকম সমস্যা হলে আমাদের কমেন্টে জানাবেন। আর নতুন আপডেট চাকরির খবর পেতে এবং সিলেবাস পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো।